আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার কি অবস্থা? আশা করি সকলে অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমি JH ROHAN আপনাদের সাথে আছি, আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ডিসকাস করব আপনারা কিভাবে খুব সহজে অল্প সময়ে নর্মাল লোগো থেকে একটি হাই কোয়ালিটির লোগো তৈরি করবেন। কারণ আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এমনকি ইউটিউব চ্যানেলে আমরা সব জায়গায় কিন্তু একটা লোগো ইউজ করি। তো সেই লোগোটা যদি প্রফেশনাল হয় তাহলে কিন্তু আমাদের আইডিতে সবাই ঘুরে দেখে যে এই আইডিটা আসলে দেখতে অসাধারণ লাগে বা দেখতে হাই কোয়ালিটির লাগে, সেজন্য সেই প্রোফাইলটাতে কিন্তু সবাই ক্লিক করে। আর যদি আপনার প্রোফাইল লোগোটা যদি একদম নর্মাল কোয়ালিটির হয় তাহলে কিন্তু সবাই ওই প্রোফাইলটাকে ইগনোর করে। তো সেজন্য আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে একটা নর্মাল ফটো থেকে একটি হাই কোয়ালিটির লোগো তৈরি করতে পারবো। তো সেজন্য আজকের এই ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। তো এ টু জেড এই ভিডিওতে আমি দেখিয়ে দিব যে আপনারা কিভাবে নর্মাল থেকে হাই কোয়ালিটির লোগো তৈরি করবেন। তো চলুন বেশি প্যাক প্যাক না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের ফোন স্ক্রিনে। আসার পর এখান থেকে আমরা গ্যালারিতে চলে যাব। তো গ্যালারিতে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা এই ভিডিওতে যেই থাম্বনেলটা ইউজ করেছি সেই থাম্বনেলটা দেখতে পাচ্ছেন। এখানে সেই থাম্বনেলের মাঝে কিন্তু দেওয়া আছে ওই প্রফেশনাল লোগোটা। এই লোগোটা আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, আমাদের যে ব্যাকগ্রাউন্ড ইমেজটা আছে এটা দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিতে। তো এখান থেকে আমরা শেয়ার অপশনে গিয়ে আমরা চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাব একটা প্রফেশনাল অ্যাপ, এটার মাধ্যমে আপনি যে কোনো লোগো বা থাম্বনেল এডিট করতে পারবেন। তো আমরা পিক্সেল ল্যাবে চলে আসলাম। তো বন্ধুরা, পিক্সেল ল্যাবে আসার পর এখান থেকে আমরা প্লাস আইকনে চলে যাব। এখান থেকে আমরা ফ্রম গ্যালারিতে চলে যাব। তো ফ্রম গ্যালারিতে টাচ করার পর এখানে আমাদের যে গ্যালারি আছে এখানে চলে আসলাম। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার যে ইমেজ বা ফটোগুলা সেগুলো দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি আমার যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো আছে, এই ফটোটা কিন্তু এখান থেকে নিয়ে নিলাম।
তো বন্ধুরা, ফটোটা নিয়ে নেওয়ার পর এখান থেকে আমরা আবারও প্লাস আইকনে টাচ করে ফ্রম গ্যালারিতে চলে যাব। তো ফ্রম গ্যালারিতে আসার পর আবারও আমাদের এখানে শো করছে ইমেজ এবং যে লোগোগুলো আছে। তো আমরা এখান থেকে ইউটিউবের যে লোগোটা আছে এই ইউটিউবের লোগোটা নেব। তো ইউটিউবের লোগোটা আমাদের নেওয়া হয়ে গেল। তো বন্ধুরা, এখান থেকে প্লাস আইকনে টাচ করে আমরা ফ্রম গ্যালারিতে চলে যাব। তো ফ্রম গ্যালারিতে আসার পর এখান থেকে আমরা এবার নিয়ে নিব ফেসবুকের লোগোটা। তো ফেসবুকের লোগোটা নেওয়া হয়ে গেলে এখানে আমরা ফেসবুকের লোগোটা সেট করে দিব আগের মতো করে। তো এই যে সেট করে দিলাম। দেওয়ার পর আমরা আবারও চলে যাব প্লাস আইকন, এখান থেকে আবার চলে যাব গ্যালারিতে। তো গ্যালারিতে আসার পর আবার নিয়ে নেব আমরা এখান থেকে ইউটিউব শর্টসের যে লোগোটা সেই লোগোটা নিয়ে নেব। তো নেওয়া হয়ে গেল ইউটিউব শর্টসের লোগো। তো এটাও আমরা সেট করে দিব। তো সেট করতেছি, আপনারা দেখতে থাকেন। আর যারা এই চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে রাখেন আর ভিডিওটিতে লাইক করে দেন। তো আমরা আবারও প্লাস আইকনে টাচ করে ফ্রম গ্যালারিতে চলে আসলাম। তো আসার পর এখান থেকে আমরা নিয়ে নেব এবার টিকটকের লোগোটা। তো টিকটকের লোগোটা আমরা কি করব, এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা নেই, সেজন্য আমরা এটাকে ক্রপ করব। ক্রপ করলে একটু টাইমটা বেশি লাগে, সেই জন্য রিমুভ করে নেবেন। তো আমরা এটাকে ক্রপ করে লোগোটা নিয়ে নিলাম পারফেক্টভাবে। তো এই লোগোগুলো এখন আমরা সেট করব।
তো বন্ধুরা ধ্যান দিয়ে ভিডিওটি দেখুন এবং দেখুন আমি কিভাবে কি করি, আমাকে ফলো করুন, তাহলে আপনারাও করতে পারবেন। তো দেখুন সাইড লেয়ার নিয়ে নিলাম ফটোর, নিয়ে নেওয়ার পর এখান থেকে দেখুন কালার করে দিলাম, এই যে কালার করে দিলাম। কালার করে দিলে দেখেন এই যে পারফেক্টলি হয়ে যাচ্ছে। এখন আমরা এটাকে ফটোটাকে কি করব, ক্রপ করব। ক্রপ করলে কিন্তু আরো সুন্দর হবে এই লোগোটা তৈরি করতে। তো দেখেন এই যে আমি ক্রপ করে নিচেটুকু কেটে ফেলে দিলাম। তো ফটোটিকে আমরা পারফেক্ট সেট করে এখান থেকে আমরা ফটোটাকে লক করে দিব যাতে ফটোটা নড়াচড়া না করে।
তো বন্ধুরা এই চারটা লোগো আমরা এখন সুন্দরভাবে সেট আপ করে নিব। তো দেখেন আমার ফটোর পেছনে কিন্তু আমি ইউটিউবের যে লোগোটা এটা কিন্তু সেট আপ করে নিলাম। তারপর ইউটিউবের যে শর্ট লোগোটা সেটাও কিন্তু সেট আপ করে নেব। তো দেখেন এই সাইডের লেয়ারগুলো এগুলো লক্ষ্য করে ফলো করুন, তাহলে কিন্তু আপনি সঠিকভাবে একটা প্রফেশনাল লোগো তৈরি করতে পারবেন অল্প সময়ে। তো দেখেন ফেসবুকের লোগোটা আমি কি করতেছি, সেট আপ করে নিতেছি সুন্দরভাবে। তো এখন টিকটকেরটা করবো, তাহলে কিন্তু আমাদের চারটা লোগো সেট আপ করা শেষ। তো হয়ে গেল আমাদের লোগোগুলো সেট আপ করা। তো বন্ধুরা এখান থেকে আমরা প্লাস আইকনে টাচ করে আবার গ্যালারিতে চলে আসলাম। তো আসার পর এখান থেকে রোহান নামটা আছে, এই নামটা আমরা কি করব, প্রফেশনাল নামটা এখানে নিয়ে নিলাম। এই নামটা কিন্তু আগে থেকে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রেখে দিয়েছিলাম, সেই নামটা এখানে নিয়ে আসলাম। তো আসার পরে দেখুন এই নামটা আমি প্রপারলি পারফেক্টভাবে সেট আপ করবো। এই নামটা যদি সেট আপ সঠিকভাবে না করতে পারি তাহলে কিন্তু ফটোর যে নিচের দাগটা আছে দাগটা দেখা যাবে। সেজন্য কি করলাম, দেখুন আমাকে একটু ফলো করুন লক্ষ্য করে যে আমি সাইটের যে লেয়ারগুলো ইউজ করতেছি সেই লেয়ার থেকে আমি কি কি ইউজ করতেছি সেটা আপনারা সেমভাবে ইউজ করেন, তাহলে কিন্তু আমার মতো একটা লোগো তৈরি করা একদম পারফেক্টলি কয়েক মিনিটে করে নিতে পারবেন।
তো বন্ধুরা এখান থেকে আমরা প্লাস এখানে টাচ করে টেক্সট নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে আমরা দুইটা লেটার লিখবো জে অ্যান্ড এইচ। আমার নামের আগে এই দুইটা অক্ষর আছে জানেন, তো এই দুইটা অক্ষর থাকার কারণ জে থেকে জিহাদ, এইচ থেকে হাসান। তো এই জে এইচ নিয়ে নেওয়ার পর এখান থেকে আমরা এটাকে ডিজাইন করব। সাইড লেয়ারগুলো সুন্দর করে ফলো করুন। আমি সাইড লেয়ারগুলো থেকে কি কি নিতেছি, তো লেয়ারগুলো থেকে যা যা নিতেছি তা অবশ্য আপনারা সেমভাবে নেবেন। তো এটা আমি এরকমভাবে এডিটিং করব যাতে মনে হয় যে এটা গেঞ্জির সাথে আগে থেকেই ছিল। তো এটা আমি পারফেক্টলি সুন্দরভাবে করে নিলাম, দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা এখান থেকে আমাদের সেট আপ করার কাজগুলো কিন্তু শেষ। তো এই ইমেজটা আমরা কি করবো, এখান থেকে সেভ করে নেব।
তো বন্ধুরা আমাদের ইমেজটা সেভ হয়ে গেছে, এটা আমরা গ্যালারিতে নিয়ে আসলাম। আসার পর এখান থেকে আমরা শেয়ার অপশনে গিয়ে এই ইমেজটার যে লোগোটা আছে এটা লোগোটা তৈরি করব। তো দেখতে পাচ্ছেন আমরা পিক্সার্টে চলে আসলাম, পিক্সার্ট নামের অ্যাপটাতে আমরা চলে আসলাম এখানে এই লোগোটাকে ক্রপ করার জন্য। তো ক্রপ করে এটাকে আমরা গোল লোগো আকৃতি তৈরি করব। তো দেখেন এখানে এই যে ক্রপ অপশনে এসে আমরা কি করব, এটাকে লোগোর রূপ দিয়ে দিব। তো এই যে দেখেন আমরা প্রপারলি পারফেক্টভাবে এটা সেট করতেছি যে লোগোটা কিরকম হলে কতটুকু সাইজ বড় হলে কিরকম লাগবে সেটা আপনার কাছে। তো দেখেন আমার কাছে এতটুকুই ভালো লাগছে, তাই আমি এই লোগোটা সেভ করে নিলাম। তো গ্যালারিতে চলে আসলাম, দেখেন
আমাদের লোগোর ভিউটা কতটুকু সুন্দর হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর এটা কিন্তু কালার ছাড়া লোগো, এটা দেখেন কালার করা প্রফেশনাল লোগো। তো লোগো কিভাবে প্রফেশনাল করবেন বা কালার করবেন সেটার টিউটোরিয়াল ভিডিও যদি চান তাহলে কিন্তু আমি অবশ্যই দিব আপনাদেরকে। তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের টিউটোরিয়াল ভিডিও লাগবে কিনা। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।